Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? মধুমিতা ব্লগে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। তো দেখো, এখন হচ্ছে মাহি স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর আমি এদিকে মাহিকে একটু খাইয়ে দিচ্ছি দুধ বিস্কুট। আর এদিকে আমার ছেলেও উঠে গেছে, এখন বাজছে 6:30। মাহির ভ্যান চলে আসবে 7টার মধ্যে। তো দেখো, আমি মাহিকে তৈরি করে এখন আমি আমার নিজের কাজে লেগে পড়বো।
মেয়ে স্কুল চলে গেল, এরপরে আমি আমার নিজের কাজে লেগে পড়লাম। আমি তো ঘুম থেকে উঠে ঝাড় দিয়ে ঘর দুয়ার মুছে নিই, কারণ মাহি যাওয়ার পরে আমি আর ঝাড় দেওয়া মোছা করি না। এরপর আমি আমার কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, যেহেতু কালকে আমি ভাঁজ করতে পারিনি, কালকে প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছিল এদিকে, ওই জন্য আমি এখনই ভাঁজ করে নিলাম। তারপর আমি স্নান পুজো সেরে নিব। আজকের বাবা বাড়িতেই থাকবে, ওয়ার্ক ফ্রম হোম করবে। আর এরপর আমি দেখো ব্রেকফাস্টে কী নিয়েছি। ব্রেকফাস্টে আজকে আমাদের হয়েছে ব্রেড, চা আর একটা করে ডিম সিদ্ধ। ছেলের ব্রেকফাস্ট আমি আগে করে নিয়েছি, সকালে করিয়ে দিই ওকে। আর এখনও আমাদের সঙ্গে আরও একবার খাচ্ছে, দেখো একটু একটু করে ডিম খাচ্ছে। এরপরে আমার ছেলের দুষ্টুমি পুরা দিন লেগে থাকবে, কারণ আজকে যেহেতু ওর বাবা বাড়িতে আছে, একটা একটা করে বাবার কাছে যাবে আর দুষ্টুমি করা শুরু করে দেবে। দেখো হেডফোন নিয়ে নিয়েছে পাপার, তারপরে ও ল্যাপটপ চাই ওর পাপার, তো ল্যাপটপে কাজ করবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আবার তোমাদের সঙ্গে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। Thank you, bye bye.